আসসালামু আলাইকুম। আজকে আমি তিন রকমের রেসিপি করে দেখাবো। আটা আর সুজি দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি করা যায়, খুবই সহজ এবং খুবই মজাদার। সকাল বিকেলের চায়ের সাথে খাওয়া যাবে আর স্টোর করে অনেক দিন পর্যন্ত রাখা যাবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আজকে আমি মাত্র একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই টেস্টি আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে একটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছে। আপনারা চাইলে আরও বেশি ডিমেরও বানাতে পারেন। এখন দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে এবারে অ্যাড করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব চিনি গলে আসা পর্যন্ত। আপনারা চাইলে চিনি ব্লেন্ডারে গুঁড়া করেও দিতে পারবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে এলাচি গুঁড়াও দিতে পারবেন, তাহলে ডিমের গন্ধ লাগবে না। দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে ভালো হবে। ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে এক কাপ সুজি নিয়েছি, দিয়ে দিচ্ছি। তারপরে এখানে নিয়েছি গুঁড়া দুধ দুই চামচ। গুঁড়া দুধ দিলে আরও বেশি টেস্টি হবে, খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। আর এখানে নিয়েছি আটা হাফ কাপ, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, ডিমের গন্ধ লাগবে না। এখন ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে তারপরে আমি রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট। যেহেতু সুজি আছে শক্ত হয়ে যাবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। সুজি ফুলে একদম শক্ত হয়ে গেছে, দেখুন হাতের সাথে লেগে আসছে না। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এইরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে বলের মতো বানিয়ে দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে দিতে হবে, এগুলো ফুলে বড় বড় হয়ে যায়। আর এই সময় কিন্তু চুলার আঁচ লো আঁচে রাখতে হবে, তাছাড়া একদিকে দিবেন আর একদিকে পুড়ে যাবে, যেহেতু সুজি চট করে পুড়ে যায়।
এখন আমি উল্টে পাল্টে নিব। দেখুন ফুলে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। খুবই মজার এই নাস্তাগুলো সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই টেস্টি হয় আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখলে নষ্ট হবে না। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি তুলে নিচ্ছি। এই নাস্তাগুলো আপনারা চাইলে এক মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। খুবই মজার আর খুবই টেস্টি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই টেস্টি হয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয় হয়েছে। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে মাত্র দশ মিনিটে ভীষণ মজার একটা নাস্তা রেসিপি করে দেখাবো। মাত্র দশ মিনিটে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে কেউ বুঝতেই পারবেন না। খুবই সহজ আর খুবই মজাদার। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মজার নাস্তা তৈরি করে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে একটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছে। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে ডিম নেবেন। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ, স্বাদ মতো লবণ। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন আমি ভালো করে ফেটে নিব চিনি গলে আসা পর্যন্ত। আপনারা চাইলে চিনি ব্লেন্ডারে গুঁড়া করে দিতে পারবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আস্ত চিনি একটু সময় লাগে গলতে। ভালো করে চিনি গলে আসা পর্যন্ত এরকম করে ফেটে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে ঘি। এক চামচ ঘি অবশ্যই দিবেন। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর খেতেও অনেক টেস্টি হয়। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। আর দিয়ে দিচ্ছি আটা এক কাপ আর বেকিং পাউডার হাফ চামচ। এখন ভালো করে মাখিয়ে নেব। আটার পরিবর্তে এখানে চালের গুঁড়াও দিতে পারবেন, আবার চাইলে ময়দাও দিতে পারবেন। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে। হাতে তেল লাগিয়ে নেবেন, তাহলে মরতে সুবিধা হবে। যেহেতু ডিমের ডো একটু আঠালো হবে, যেহেতু ডিমের ডো একটু আঠালো হবে, এইরকম করে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে নিয়ে চেপে চেপে লম্বা করে নিচ্ছি। তারপরে একটু চ্যাপটা করে একটা নাইফ নিয়েছি, নাইফের পিছন সাইড দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। খুবই সহজ এই ডিজাইন, আর দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক মজার। হয়ে গেল একটা। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব।
সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। একদম মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যেহেতু ডিমের এই নাস্তা ফুলে কিন্তু বড় বড় হয়ে যাবে। দেখুন ফুলে যাচ্ছে আস্তে আস্তে। অনবরত নাড়তে থাকতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার হবে। আর ভিতর পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। এত কম সময়ে এত মজার একটা নাস্তা তৈরি করে নেওয়া যায়, আমার এই ভিডিও না দেখলে কেউ বুঝতেই পারবেন না। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। খুবই টেস্টি এই নাস্তাগুলো, খেতে খুবই ভালো লাগে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি, তুলে সার্ভ করে নিলাম। দেখলেন তো কত সহজে হয়ে গেল, মাত্র দশ মিনিটে ভীষণ মজার নাস্তা। এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে।
আজকে আমি মাত্র দশ মিনিটে ভীষণ মজার নাস্তা বানিয়ে দেখাবো, সম্পূর্ণ ইউনিক। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে ভীষণ মজার এই নাস্তা তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি টক দই হাফ কাপ। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি চিনি গুঁড়া, আমি চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, চিনি পরিমাণ মতো নেবেন। এখানে ওয়ান থার্ড কাপের মতো দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আর ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নিব। আস্ত চিনি দিলেও হবে, কিন্তু একটু সময় লাগবে গলতে। আর চিনি গুঁড়া দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি এর মধ্যে সুজি দিয়ে দিচ্ছি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি আটা হাফ কাপ, ময়দা দিলেও হবে। আর এখানে বেকিং সোডা নিয়েছি one four teaspoon, baking powder না কিন্তু বেকিং সোডা দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে নিব। আরও সামান্য পরিমাণে আটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডোটা একটু শক্ত হবে, এরকম শক্ত করে মেখে নিতে হবে। এখন আমি ঢেকে রাখবো। সুজি আছে, আরও শক্ত হবে। পাঁচ মিনিট পর আমি ডোটা আরেকটু মথে নেব। শক্ত হয়ে গেছে দেখুন, সুজি থাকার কারণে কিন্তু শক্ত হয়ে গেছে। এখন একটা বোর্ডের উপরে নিয়ে আমি এইরকম করে লম্বা করে নিচ্ছি। নিয়ে আমি একটা নাইফ দিয়ে এইরকম করে ডিজাইন করে কেটে নিচ্ছি।
তারপর আমি এইরকম করে গোল করে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। সবগুলো আমি এইরকম করে কেটে নিব আর এইরকম করে গোল করে ডিজাইন করে নিব। খুবই সহজ আর খুবই কম সময়ে ঝটপট হয়ে যায়। বিস্কুট বলেন আর পিঠাই বলেন, যেটাই বলুন না কেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। সবগুলো আমি কেটে এইরকম করে ডিজাইন করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপরে আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু হাই হিটে গরম করে তারপরে দিবেন না, তাহলে চট করে পুড়িয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। যখন হালকা গরম হবে তখনই দিতে হবে। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন ফুলে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। বেশি করে বানিয়ে স্টোর করে রেখে সকাল বিকেলের চায়ের সাথে খেতে পারবেন আর খুবই মজার। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। দেখলেন তো কত কম সময়ে ঝটপট ভীষণ মজার একটা নাস্তা তৈরি হয়ে গেল। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে এই নাস্তাগুলো, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। সবগুলো ভেজে তুলে সার্ভ করে নিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।